হ্যালো।
হ্যালো।
হ্যাঁ শোনো, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
কি? কোথায় আছো তুমি?
আরে দরজা খুলো বোকা, তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি।
কি?
দরজা খুলতে এত সময় লাগে? সরো।
তুমি বাড়ি থেকে পালিয়ে এসছো কেন?
তা তুমি কি চাইছো আমি হাসতে হাসতে ওই টাকলার সাথে বিয়ে করে নি?
আর কি হয়েছে, টাকলাই তো, সরকারি চাকরি করে, সারা জীবন সুখে রাখবে তোমাকে।
আমি তো পাগল তাই না? তাহলে আমি এখানে কেন আসলাম? চলে যাচ্ছি ওই টাকলার কাছে।
আরে আমি তো আর কি করছিলাম। আচ্ছা এখন কি করা যেতে পারে? আর বাড়ির সিচুয়েশন কেমন এখন?
সিচুয়েশন আর কি হবে, আমি ওনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বাবা মা তো রাজি হচ্ছে না। তুমি জানো বাবা মা কি বলেছে? ওনারা বলেছেন যে কোনো ভিখারির সাথে বিয়ে দিয়ে দেবে, কিন্তু তোমার সাথে বিয়ে দেবে না। কোনো রাস্তায় রাখিনি আমার জন্য, ওই জন্য তো আমি পালিয়ে এলাম। শোনো এক কাজ করি, আমার মা বাবা জানার আগে আমরা এখান থেকে কোথাও পালিয়ে যাই।
কিন্তু পায়েল, এভাবে পালিয়ে বিয়ে করা তো ঠিক না। কখনো ভেবে দেখেছো তুমি চলে যাওয়ার পর তোমার পরিবারের কি অবস্থা হবে, তোমার বাবার কি অবস্থা হবে? তুমি বাড়ির বড় মেয়ে, তোমার বিয়ের জন্য কত স্বপ্ন সাজিয়ে রেখেছেন ওনারা। এটা ঠিক হবে না পায়েল।
মনোজ, তোমার কি মনে হয় আমি আমার বাড়ির লোকের কথা শুনে তোমার সাথে রিলেশন শেষ করে দেবো? আমাদের সাত বছরের রিলেশন, আর আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি অনেক চেষ্টা করেছি ওনাদেরকে বোঝানোর, কিন্তু ওনারা রাজি হয়নি। এখন তুমিই বলো, আমার কাছে পালিয়ে যাওয়া ছাড়া আর কি কোনো রাস্তা আছে? আর তোমার কি মনে হয় আমি সেই সব মেয়েদের মধ্যে পড়ি যারা নিজের ভালোবাসার কাছে হার মেনে যায়? না, আমি অমন না। আমি আমার ভালোবাসার জন্য শেষ অবধি লড়বো।
পায়েল, আমি জানি যে তুমি তোমার জায়গায় ঠিক, কিন্তু এইভাবে তাড়াহুড়ো করে পালিয়ে বিয়ে করাটা ঠিক হবে না। আর হ্যাঁ, আমি এইভাবে তোমার সাথে পালিয়ে বিয়ে করতে পারবো না।
মনে হচ্ছে সব কি বলছো তুমি? তুমি এমন ভাবে কথা বলছো যেন তুমি আমাকে ভালোই বাসো না। আমি তোমার সাথে আমার ফিউচার দেখছি, আর তুমি ভয় পাচ্ছ।
তেমন কিছুই না, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তো চেনোই আমার বাড়ির লোককে। তুমি তো জানো মার্কেটে আমার বাবার কত সম্মান আছে। আর আমরা যদি এভাবে পালিয়ে বিয়ে করে নিই, সেই সম্মানটা কি বেঁচে থাকবে বলো? আর আমি এইভাবে পালিয়ে বিয়ে করতে পারবো না। আর ধরো বিয়ে করেও নিলাম, কালকে যখন আমাদের ছেলে মেয়ে হবে, তারাও যদি এমন করে, তখন আমাদের কেমন লাগবে?
কি করবো মনোজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি তোমাকে নিয়ে সবসময় স্বপ্ন দেখেছি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি তোমাকে নিয়ে সেই সব স্বপ্ন দেখেছি যেটা একজন স্ত্রী তার স্বামীকে নিয়ে দেখে।
তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না? আমিও তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু এভাবে পালিয়ে বিয়ে করাটা কোনো সলিউশন হবে না। আমরা এক কাজ করি না, আমাদের পরিবারকে রাজি করাই। আমি তোমার বাড়ির লোকের সাথে কথা বলবো, আর তারপরেও যদি না শোনে আমার বাড়ির লোককে পাঠাবো তোমার বাড়িতে, হয়তো তাদের কথা শুনবে। চেষ্টা তো করাই যেতে পারে, তাই না? আর হতেই পারে ওরা আমাদের ভালোবাসা থেকে রাজি হয়ে গেল। আর তাছাড়া ওই সুটকেস ভরে জামা কাপড় দিয়ে কদিন চলবে?
মনোজ, এর মধ্যে তো জামা কাপড় নেই, শুধু টাকা আছে।
টাকা আছে?
হ্যাঁ।
আগে কেন বলোনি? তাড়াতাড়ি চলো, তোমার বাবা চলে আসার আগে। আসো, আসো।